দেখেন ভাই কি অবস্থা, বাইকের সিটের লেদার ফাইটা কি যে একটা অবস্থা। মানে এদিক দিয়ে হচ্ছে এখন সামনে বৃষ্টির দিন আসতেছে, এদিক দিয়ে পানি ঢুকে আর পাছা যায় ভিজা। তো এই কারণে আজকে সিটের লেদারটা চেঞ্জ করব। তো বংশালে যাওয়ার সময় নাই, ভাবতাছি যদি মোহাম্মদপুর বা এর আশেপাশে কোথাও করা যায় তাহলে ওইখান থেকে করে ফেলবো। দেখছেন নি কি অবস্থা, একেবারে এমন ফাটা ফাটছে, এদিক দিয়ে ধুলাবালুও ঢুকে আবার পানিও ঢুকে। তাই ভাবতাছি এবার আর না চেঞ্জ করে উপায় নাই। তো চলে আসলাম মোহাম্মদপুর বসিলা চার রাস্তার মোড়ের আগে যে একটা ঢাল আছে ময়ূর ভিলা, এই ময়ূর ভিলা, এই যে ময়ূর ভিলার ঢালে হচ্ছে একটা দোকান আছে। আমি এটা জানতে পারছি আমার এক ফ্রেন্ডের মাধ্যমে, ও নাকি এখান থেকে বাইকের সিট লেদার চেঞ্জ করছে। তো এই দোকানটার নাম হচ্ছে Mehedi Hasan seat repairing centre. তো এখানে চলে আসি আজকে, এখানেই হচ্ছে আমার বাইকের সিট লেদারটা চেঞ্জ করে ফেলবো। যেহেতু আমার বাসার কাছে তাই এখান থেকে করে ফেলতেছি, দূরে কোথাও যাচ্ছি না, কারণ সময়ের খুবই অভাব। অলরেডি তারা আমার বাইকের সিট খুলে ফেলছে, এখন হচ্ছে তারা এটা রিপেয়ার করবে। তো দেখা যাক কি করে। এই যে অলরেডি দেখতে পাচ্ছেন সিট একেবারে খুইলা ল্যাংটা করে ফেলছে। তো সিটের অবস্থাও বেশি একটা ভালো না, পানি ঢুকে ময়লা ধুলাবালি ময়লা ঢুকে একেবারে দাগ দাগ হয়ে গেছে। তারা এটা হচ্ছে চেঞ্জ করে দিবে। এন্ড এটা হচ্ছে আমার বাইকের স্টক লেদারটা। এটা আমি পিছনে পিলিয়ন সিট যেটা, এটা আমি চেঞ্জ করব না, এটার উপরেই বলছি যে নতুন লেদার বসিয়ে দিতে। আর এই হচ্ছে লেদারটা, এটা হচ্ছে আমার যে স্টক লেদারটা ছিল বাইকের সিটের, তো ওইটার অনেকটা কাছাকাছি, 100% অ্যাকুরেট হবে না because ওইটা হচ্ছে ইন্ডিয়া থেকে আসছে। আর এইটা হচ্ছে লাল সুতা। তো এই লাল সুতার একটা কেরামতি আছে, এই কেরামতিটা আমি একটু পরে আপনাদেরকে দেখাবো। অলরেডি তারা হচ্ছে আমার রিকোয়ারমেন্ট অনুযায়ী, মানে আমার চাহিদা অনুযায়ী তারা লেদারটা কাটিং করে ফেলছে। একটু পরে বুঝতে পারবেন ডিজাইনটা কেমন আসে। এন্ড ভাইটা হচ্ছে এখন এগুলা সেলাই করবে। তো সেলাই করার পর দেখা যাক, দেখেন কেমন আসে। তো খুব যত্ন সহকারে তারা কাজটা করতেছিল, যদিও দুই একবার ভুল করছে। ভুল করার পর তারা আবার নতুন করে লেদার কাটিং করে তারা হচ্ছে সেলাইটা করছে। অলরেডি দেখতে পারতেছেন লাল সুতার কেরামতি। তো মাথায় একটা বুদ্ধি আসছে এই লাল সুতা দিয়ে একটা বর্ডারের মতো করে দেওয়া, দেখি কেমন লাগে এন্ড আপনাদেরও পছন্দ হলে আমাকে জানাবেন। অলরেডি ভাইটা হচ্ছে অনেক কাজ আগায় ফেলছে। এটা হচ্ছে রাইডিং সিটের যে লেদারটা ওটা সেলানো হচ্ছে, তারপর হচ্ছে পিলিয়ন সিটের লেদারটা সেলানো হবে। দেখা যাক কাজটা কেমন হয় এন্ড আপনারাও জানাবেন দেখার পর যে কেমন হইলো কাজটা। তো এই কাজটা শেষ করতে তাদের প্রায় আধা ঘন্টার মতো লাগছিল। তো এখন হচ্ছে বাইকের যে পিলিয়ন সিটের কাভারটা ওইটা সেলানো হচ্ছে। তো আধা ঘন্টার মধ্যেই তারা সেলাইয়ের কাজটা শেষ করে ফেলছিল। আর এখন হচ্ছে পিলিয়ন সিটের কাভারটা লাগানো হচ্ছে। তো দেখতেই পারতেছেন আমি একটু আমার মানে মাথায় যা আসছে আর কি ওই কেরামতি দিয়ে তাকে আইডিয়া দিলাম যে এইভাবে করে দেন। জানি না কেমন লাগবে বা আপনাদের কেমন লাগতেছে, আপনারা কমেন্ট করে জানাবেন। তো অলরেডি বুঝতেই পারতেছেন যে আসলে পিলিয়ন সিটটার ডিজাইনটা আমি কেমন করছি এন্ড সেলাই ডিজাইনটা কেমন করতে পারছি। তো আমার মনে হলো যে এরকম করলে হয়তো ভালো লাগবে, তাই আমি করলাম। তারপরও কাজটা পুরোপুরি শেষ হলে আপনাদেরকে দেখাচ্ছি যে দেখতে কেমন লাগতেছে। সো ফাইনালি দেখতেই পারতেছেন বাইকের সিট লেদারটা লাগানো শেষ এন্ড দেখতে অনেকটা এমন লাগতেছে। তো আমি জানি না কেমন হইছে আপনারা কমেন্ট করে জানাবেন যে সিট লেদারটা লাগানো কেমন হইছে, সুন্দর হইছে নাকি খারাপ হইছে, যেটাই হোক কমেন্ট করে জানায়েন। তো আমার কাছে ভালো লাগছে তাই আমি করলাম, বাকিটা আপনারা জানায়েন। তো আপনাদের সুবিধার্থে আমি তাদের দোকানের নাম্বারটা দিয়ে দিলাম, মেহেদি সিট রিপেয়ারিং সেন্টার। আপনাদের যদি প্রয়োজন হয় তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আজকে ভিডিও আর বড় করতেছি না, ভিডিওটা খুবই শর্ট একটা ভিডিও ছিল। সামনে ইনশাল্লাহ এরকম আরো শর্ট শর্ট ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো আজকের মতো এখানেই, টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।